আমার বান্দা একাকিত্ব হয়ে যখন ধ্যান খেলের মাধ্যমে যখন বলে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ পাক বলেন আমার ক্ষমার দশটি হাত আমি বাড়াইয়ে দেই, কিন্তু তুমি তো ঘুমে, তুমি তো ঘুমে, আমি তো দেখলাম তুমি ঘুমে। কাজে খেলে খেলে অন্তত পক্ষে রাত্রিতে শোয়ার সময় আয়াতুল কুরসি, সূরা আল বাকারার শেষ দোয়া শরীফ, আমানার রাসূল বিমা উনসিলা, এগুলো পড়ে যদি কেউ শুইতে পারে, হাদিস শরীফের মধ্যে আমি পাইছি সূরা বাকারার শেষ দোয়া শরীফ যদি কেউ রাত্রিতে পড়ে যদি শেষ হয়, দুইটা উপকার সে পাবে। যেরকম কয়টা? দুইটা। এক নম্বর, জিন শয়তান আছে তার বাড়িতে ঘরে চুরিদারি করতে পারবে না, বন্ধ হয়ে যাবে। এক। দ্বিতীয় নম্বর, তার যে ভিতরে রুহুটা আছে, জীবাত্মা পরমাত্মা, এই পরমাত্মাটা যেটা যায় আবার আসে, আর একটা সবসময়ই থাকে জীবাত্মাটা, এইটা তখন তার এই রুহুটা আল্লাহর আরশে বিচরণ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর আরশে বিচরণ করে। ওই দেখেন না, সব দেশের থেকেই মোটামুটি।